কালামে রব্বানির মধ্যে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু সূরা মুলকের মধ্যে বলেছেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করলাম। হায়াত এবং মউত আল্লাহ পাক সৃষ্টি করেছেন, জীবন এবং মরণ দিয়েছেন। কেন জীবন এবং মরণ দিয়েছেন? আল্লাহ পাক বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করব, তোমরা কারা কারা ভালো কাজ করো, সেই পরীক্ষা করার জন্যই আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি। এখন সবাই এক বাক্যে জবাব দিবেন, হায়াত এবং মউতের মালিক কে? বড় করে বলেন, হায়াত এবং মউতের মালিক কে? আমার সুধী সম্মানিত ইসলামী ভাইয়েরা, আমরা সবাই জানি এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমরা সেই মউত সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। মউতকে আমরা ভুলে গেলাম। দুনিয়ার সকল আস্তিক বলেন, নাস্তিক বলেন, যারা আল্লাহকে বিশ্বাস করে আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, সকলেরই একটা বিশ্বাস ধারণা আছে, মৃত্যুটা সুনিশ্চিত, অবধারিত। মানুষেরা মঙ্গল গ্রহে গিয়েছে, রোবট আবিষ্কার করেছে, রকেট আবিষ্কার করেছে, কম্পিউটার আবিষ্কার করেছে, কিন্তু মানুষ মরবে না এরকম টনিক, এরকম কোনো মেডিসিন আবিষ্কার হয়েছে? বলেন সবাই। কারণ সবাই জানে, তাই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। রোবট আবিষ্কার করেছে, কম্পিউটার, রকেট মঙ্গল গ্রহে গিয়েছে, কিন্তু সকল আস্তিক নাস্তিক এই বিশ্বাসটা আছে, মৃত্যু সকলই হবে। আমার ভাইয়েরা, এর জন্যই এই দুনিয়া আমরা মুসাফির। আপনি যখন বাংলাদেশ থেকে London, America, Canada, Singapore, Portugal বিভিন্ন দেশে যাবেন, সেই দেশে যাওয়ার পরে আপনি সেই দেশের নাগরিক নয়, আপনি সেই দেশের মুসাফির। ভিসার মেয়াদ শেষ, আপনি আর সেই দেশে পর্তুগালে, লন্ডন, আমেরিকায়, কানাডায়, ফ্রান্স, কাতার, আবুধাবিতে থাকতে পারবেন না, আবার ফিরে আসতে হবে। ঠিক তদ্রূপভাবে আমরা এই দুনিয়াতে মুসাফির, আমার যখন শেষ হয়ে যায় তখন আমরা পরকালের যাত্রী হয়ে যাই। এর জন্য কবি বলেছেন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। প্রসাদ আমাকে গ্রহণ করতে হবে, আর কবর নামক ঘরের মধ্যে আমাকে প্রবেশ করতেই।
সেই মৃত্যু জান কবজ করার জন্য মালাকুল মউত যখন কোনো মুমিন বান্দা বান্দির নিকট আসে, তখন ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম এসে ওই মুমিন বান্দা বান্দিকে সালাম দেয়, "আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী খারাবতুহুমা ইলা দারিকাল্লাতী আমারতুহা।" আজরাইল মুমিন বান্দা বান্দিকে সালাম দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, কুম ফাখরুজ মিন দারিকাল্লাতী খারাবতুহুমা ইলা দারিকাল্লাতী আমারতুহা। ও আল্লাহর ওলি, তুমি সেই ঘর থেকে উঠে চলে আসো, যেই ঘরকে তুমি বরবাদ করে দিয়েছো, তুমি সেই ঘর থেকে চলে আসো, তুমি সেই ঘরের দিকে যাও, যেই ঘরকে তুমি আবাদ করেছো। সুবহানাল্লাহ। সেই মুমিন বান্দা বান্দির কপালের পাশে, মাথার পাশে দাঁড়ায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। সুবহানাল্লাহ বলেন। এ প্রশান্ত আত্মা, এ নফসে মুতমাইন্না, তুমি আল্লাহর দিকে যাও, আল্লাহ তোমার প্রতি খুশি এবং তুমিও আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম কোন এক বান্দার কাছে আসলো আজরাইল জান কবজ করার জন্য। ওই বান্দা আজরাইলের বিরুদ্ধে অভিযোগ করলো। কি অভিযোগ? আজরাইলকে বলতেছে, "ও আজরাইল, দুনিয়ার মানুষরা যখন কোনো অপরাধ করে, আইন অমান্য করে, তখন তাকে গ্রেফতার করার পূর্বে তাকে নোটিশ দেওয়া হয়।" এই লোকটা বলতেছে, "আজরাইল, দুনিয়ার অপরাধী মানুষকে গ্রেফতার করার জন্য নোটিশ দেওয়া হয়, কিন্তু তুমি তো বড় অদ্ভুত, তুমি তো বড় এক আশ্চর্যজনক, তুমি তো কোনো মানুষকে নোটিশ দেও না।" মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, "লোকরে শুনে রাখো, আমি যত নোটিশ মানুষকে দেই, এই নোটিশ আর পৃথিবীর কেউ দেয় না। কিন্তু আমার সেই নোটিশগুলাকে মানুষেরা নোটিশই মনে করে না।" সুবহানাল্লাহ বলেন। যেমন একটা নোটিশ হলো, মানুষের চুল দাড়িগুলা যখন সাদা হয়ে যায়, এটা মালাকুল মউতের নোটিশ। কিন্তু আমার দাড়ি সাদা হয়ে গেছে, আমরা এটার নোটিশ মনে করি না, করিনি? দাড়ি সাদা। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে পাক বর্ণনা করেছেন, সন্তান জন্মগ্রহণ করার কালে সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসবে, এই সময় মায়ের পেটে যেই ফেরেশতা ডিউটিরত থাকে, কর্মরত থাকে, ওই ফেরেশতা বীর্য সম্পর্কে আল্লাহকে প্রশ্ন করে, "আল্লাহ, এই বীর্য থেকে সন্তান জন্মগ্রহণ করবে কিনা?"
হ্যাঁ বোধক যদি উত্তর আসে, ফেরেশতা আবার বলে, আল্লাহ, তার বয়সটা কেমন হবে, কোন মাটিতে সে থাকবে, তার রুজি রোজগার কেমন হবে, তার আমল আখলাক কেমন হবে? আল্লাহ পাক বলেন, রে ফেরেশতা, লৌহে মাহফুজের দিকে তাকাও, সব লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতা লৌহে মাহফুজের মধ্যে তাকায় দেখে তার বয়স কত হবে, রুজি রোজগার পরিমাণ কেমন হবে, কোন পজিশনে কোন অবস্থায় থাকবে, তাকে কোন মাটির মধ্যে দাফন করা হবে, যেখানে দাফন করা হবে সেই জায়গার মাটি থেকে কিছু মাটি এনিয়া বীর্যর সাথে মিশ্রিত করিয়া আল্লাহ পাক তাকে সুন্দর অবয়ব কাঠামো দিয়া সুন্দর করে একটা শিশু বাচ্চা সৃষ্টি করে। এর জন্য আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, তোমাকে মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে, আবার সেই মাটির মধ্যে চলে যেতে হবে, আবার মাটি থেকেই আমি আল্লাহ পাক তোমাকে জীবন দান করব। আল্লাহ।